So hello guys, দেখুন আমার বোনকে কত সুন্দর লাগতেছে। আজকে আমার বোনের তিন মাস পূরন হলো, তো সেই জন্য আমি আমার বোনকে কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার বোনকে কত সুন্দর লাগতেছে। তো তোমাদের কাছে আমার বোনকে কিরকম লাগে তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো দেখতে পাচ্তেছো ও ক্যামেরার দিকে তাকায় আছে। হাই করে দাও, হাই হাই, একটা হাই দিয়ে দাও। এই যে এই হাত তুলতেছে, হ্যাঁ একটা হাই দিয়ে দাও। দেখো গাইজ, আমার বোনকে আংটি পরিয়ে দেওয়া হচ্ছে। তো এটা আমার মাসি আমার বোনকে গিফট করছে। এই দেখো হাসতেছে এখন।
আংটি বড় দেখছো, সুতো দিছে চারি।
আঙ্গুলের তুলনায় আংটি অনেক বড়, তাই আঙ্গুলে রাখতে একটু অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ। তো এখন ওর হাতে রূপার কিছু চুড়ি পরানো হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। সো গাইজ, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো দেখো এক হাতে চুড়ি পরানো হয়ে গেছে, এখন অন্য হাতে পরানো হবে। পড়তে চাচ্ছে না, কিউট বেবি। হ্যাঁ এই দেখো কত সুন্দর লাগতেছে আমার বোনকে। এই যে দাদা, এই যে। তো দেখো গাইজ আমার বোনকে কত সুন্দর লাগতেছে। ও জানলা দিয়ে বাইরে দেখতেছে। বাইরে কে আছে? হ্যাঁ এ বাইরে কে আছে? তুমি বাইরে কাকে দেখতেছো? কে আছে বাইরে? এখন ক্যামেরার দিকে তাকায় আছে। এ বাইরে কে? বাইরে কে আছে বলো? তো গাইজ আমি আমার বোনের জন্য একটা গিফট আনছি, দেখি ও এটা দেখে কি অবস্থা করে, কি রিয়েকশন দেয়। এই নাও, নাও তোমার জন্য, নাও ধরো, নাও হাতে নাও, নাও, হ্যাঁ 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 নাও। চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না, বলতেছে এরে বাবা এটা আবার কি। নাও তোমার জন্য। এই যে একটা পাতা ছিঁড়ে ফেলছে, এই যে একটা পাতা ছিঁড়ে ফেলছে ও। সমস্যা নাই, আরেকটা আনে দিব দরকার হইলে, নাকি? শুধু বাইরের দিকে তাকিয়ে আছে, বাইরে কি আছে? হ্যাঁ বাইরে কি আছে, কি আছে বাইরে বলো? এই যে আবার হাসতেছে। কে আছে বাইরে, কি আছে বলো, বলো বাইরে কে? ওরে বাবারে, এই যে খেলনা, এই যে খেলনা। হ্যাঁ তো গাইজ আমার বোনকে কেমন লাগে তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের এই ভিডিওটি আর বেশি বড় করব না, আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরবো আবার নতুন কোন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।